ফ্রেন্ডস, ইনডাইজেশন বা বদহজম আজকাল প্রায় প্রত্যেকটি মানুষের নিত্যদিনের সঙ্গী হয়ে উঠেছে। এই ইনডাইজেশনের কারণে গ্যাস্ট্রিকের সমস্যা খুবই কমন সমস্যা। গ্যাস্ট্রিকের সমস্যা হলে ঢেঁকুর ওঠা, ফ্ল্যাচুলেন্স বা গ্যাস পাস করা আপনাকে অস্বস্তিকর পরিস্থিতির সম্মুখীন করলেও সেই গ্যাস যখন পেটের মধ্যে প্রচুর পরিমাণে জমা হয়ে যায় বা সেই গ্যাস যখন পেটের মধ্যে আটকে যায়, তার ফলে আপনার পেট ফুলে যাওয়া বা পেট ফেঁপে যাওয়া, পেটে ব্যথা, গা বমি ভাব, এই সমস্ত পরিস্থিতিগুলি কতটা কষ্টদায়ক সেটা আমি আপনি সকলেই জানি। এবং এমতো পরিস্থিতিতে হয়তো এমন খুব কম মেডিসিন আছে যেগুলি তাৎক্ষণিক আপনাকে উপকারিতা দিতে পারে। নমস্কার, আমি কৃষ্ণার্জুন মুখার্জি আর আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল HealthCription. আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন কিছু সহজ ঘরোয়া টোটকা নিয়ে আলোচনা করব যে টোটকাগুলি ব্যবহার করলে মুহূর্তের মধ্যে আপনার পেটের মধ্যে জমে থাকা গ্যাস শরীরের বাইরে বেরিয়ে যাবে এবং এই সমস্ত অস্বস্তিকর পরিস্থিতি বা এই সমস্ত শারীরিক সমস্যার থেকে আপনি তাৎক্ষণিক মুক্তি পেতে পারেন। দেখুন, অনেকেই মনে করেন যে একজন মানুষ যখন প্রচুর পরিমাণে আনহেলদি খাবার খেয়ে থাকে, অর্থাৎ মনে করুন প্রচুর পরিমাণে ফাস্ট ফুড, জাঙ্ক ফুড খাচ্ছে, প্রচুর পরিমাণে তেল মশলাযুক্ত খাবার খাচ্ছে, তার ফলে বদহজম হয় এবং পেটের মধ্যে গ্যাস জন্মায়। কিন্তু আপনারা জানেন কি যে এই সমস্ত আনহেলদি খাবারগুলি আপনার পেটের মধ্যে গ্যাস জন্মানোর প্রধান কারণ নাও হতে পারে। এছাড়া এমন বিভিন্ন কারণ রয়েছে যেগুলি আপনার পেটের মধ্যে গ্যাস জমা হওয়ার কারণ হতে পারে। তো চলুন সর্বপ্রথম আমরা জেনে নিই যে কোন কোন কারণে আপনার পেটের মধ্যে গ্যাস জন্মাতে পারে বা এই ব্লটিংয়ের মতন সমস্যার সৃষ্টি হতে পারে। সর্বপ্রথম, একজন মানুষ যদি প্রচুর পরিমাণে ঢকঢক করে একসাথে অনেকটা জল খেয়ে ফেলেন, তখন সেই জলের সাথে প্রচুর এয়ার বা প্রচুর বাতাস আমাদের পেটের মধ্যে প্রবেশ করে এবং সেটি কিন্তু আমাদের গ্যাসের সৃষ্টি করতে পারে। এছাড়া মনে করুন আপনার প্রচুর পরিমাণে খিদে পেয়েছে, অল্প সময়ের মধ্যে প্রচুর পরিমাণে খাবার আপনি খেলেন, সেই খাবারের সাথে এয়ার আমাদের পেটের মধ্যে প্রবেশ করে সেটি আপনাদের গ্যাসের সৃষ্টি হতে পারে। বা মনে করুন যে সমস্ত মানুষরা দীর্ঘ সময় ধরে চিউইংগামের মতন কোনো খাবার চিবিয়ে চিবিয়ে খেয়ে থাকেন, সেই সমস্ত চিউইংগামও কিন্তু আপনার পেটে গ্যাসের কারণ হতে পারে। এছাড়া যে সমস্ত মানুষরা প্রচুর পরিমাণে কার্বোনেটেড ড্রিঙ্কস বা সোডা ড্রিঙ্কস খান, সেই সমস্ত কার্বোনেটেড ড্রিঙ্কস বা সোডা ড্রিঙ্কস সাময়িকভাবে আপনার গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান করলেও পরবর্তী ক্ষেত্রে গিয়ে কিন্তু সেগুলি আপনার পেটের মধ্যে প্রচুর পরিমাণে গ্যাসের সৃষ্টি করতে পারে। যারা বেশি বেশি মাত্রাতে ফাইবার তাদের খাদ্য তালিকায় যুক্ত করেন, সেই ফাইবারও কিন্তু আপনার পেটের মধ্যে গ্যাস ফর্ম করতে পারে। এছাড়া এমন বেশ কিছু ভেজিটেবল রয়েছে, অর্থাৎ মনে করুন যে সমস্ত ক্রুসিফেরাস ভেজিটেবল রয়েছে, ক্রুসিফেরাস ভেজিটেবল বলতে আপনার ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, ব্রকলি, মূলো, এই সমস্ত সবজি কিন্তু আপনার পেটের মধ্যে প্রচুর পরিমাণে গ্যাস ফর্ম করতে পারে। তার কারণ এই সমস্ত সবজির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে সালফার কম্পাউন্ড। এছাড়া এই সমস্ত সবজির মধ্যে র্যাফিনোজ নামক আরও বিশেষ এক ধরনের কম্পাউন্ড রয়েছে, যেটি আমাদের পেটের মধ্যে থাকা ব্যাকটেরিয়া সংস্পর্শে আসার ফলে কিন্তু প্রচুর পরিমাণে গ্যাস প্রডিউস করতে পারে। এছাড়া যদি প্রচুর পরিমাণে পেঁয়াজ বা রসুন খেয়ে থাকেন, এগুলির মধ্যেও প্রচুর পরিমাণে সালফার কম্পাউন্ড থাকে, যেগুলি আপনার পেটের মধ্যে গ্যাসের সৃষ্টি করতে পারে। অতএব আমরা বুঝতে পারলাম যে প্রচুর পরিমাণে তেল মশলাযুক্ত খাবার, প্রচুর পরিমাণে আনহেলদি খাবার খেলেই যে আমাদের পেটের মধ্যে গ্যাসের সৃষ্টি হবে এমনটা নয়। এই সমস্ত কারণগুলিও কিন্তু আপনাদের অবশ্যই মনে রাখতে হবে যদি আপনারা বারবার করে এই গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগতে থাকেন। এ তো এতক্ষণ ধরে জানলাম যে আমাদের পেটের মধ্যে গ্যাস সৃষ্টি হওয়ার কারণ কি কি হতে পারে। এখন আমরা জেনে নেব এমন কিছু ঘরোয়া টোটকা, যে টোটকাগুলির মাধ্যমে আপনার পেটের মধ্যে জমে থাকা গ্যাস মুহূর্তেই আপনার শরীরের বাইরে বেরিয়ে যাবে। সর্বপ্রথম যে টোটকাটির কথা বলবো, সেই টোটকার মূল ইনগ্রিডিয়েন্টস হলো জিঞ্জার বা আদা, পুদিনার পাতা এবং ফেনেল সিডস বা মৌরি বা সঁফ। সর্বপ্রথম একটি প্যানের মধ্যে আপনি এক গ্লাস পরিমাণ জল নিয়ে নেন, তার মধ্যে আপনি দিয়ে দেন 1 চামচ পরিমাণে গ্রেটেড আদা, 1 চামচ পরিমাণে মৌরি বা সঁফ এবং 15 থেকে 20টি পুদিনার পাতা। যদি আপনার হাতের কাছে পুদিনার পাতা না থেকে থাকে, সেক্ষেত্রে আপনি এই আদা এবং মৌরি এই পানীয়র মধ্যে ব্যবহার করবেন। এখন এই তিনটি মিশ্রণকে একসাথে 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেন। তারপর সেটিকে গ্যাসের ফ্লেমকে বন্ধ করে ঠান্ডা হতে দেন। সেটি যখন কুসুম কুসুম গরম অবস্থায় থাকবে, সেটিকে ছেঁকে নিয়ে ওপরের থেকে সামান্য পরিমাণ পাতিলেবুর রস এবং 1 পিঞ্চ ব্ল্যাক সল্ট বা বিট লবণ ব্যবহার করে নিয়ে ধীরে ধীরে চায়ের মতন চুমুক দিয়ে খান। আপনি যখন এটিকে ধীরে ধীরে চুমুক দিয়ে খাবেন, কিছু সময়ের মধ্যে দেখবেন আপনার পেটের মধ্যে জমে থাকা গ্যাস আপনার শরীরের বাইরে বের হতে শুরু করেছে। দ্বিতীয় যে রেমেডিটির কথা আপনাদের বলবো, সেই রেমেডির মূল ইনগ্রিডিয়েন্টস হলো জিঞ্জার এবং আজওয়াইন বা জোয়ান। দেখুন, 1 চামচ পরিমাণে গ্রেটেড আদা এবং 1 চামচ পরিমাণে জোয়ান বা কেরাম সিডসকে আপনি একইভাবে এক গ্লাস জলের মধ্যে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেন এবং সেটিকে ঠান্ডা করে কুসুম কুসুম গরম অবস্থাতে ছেঁকে নিয়ে ওপরের থেকে 1 পিঞ্চ বিট লবণ দিয়ে ধীরে ধীরে চায়ের মতন চুমুক দিয়ে খান। এই রেমেডিও কিন্তু খুব সহজেই আপনার পেটের মধ্যে জমে থাকা গ্যাস আপনার শরীরের বাইরে বের করে দিতে সাহায্য করবে। 3 নম্বরে যে রেমেডিটির কথা আপনাদের বলবো, সেই রেমেডিতে আমরা যে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলি ব্যবহার করেছি সেগুলি হলো আপনার কোরিয়েন্ডার সিডস বা ধনের বীজ, ফেনেল সিডস বা মৌরি এবং তার সাথে অ্যাসাফোটিডা বা হিং।
দেখুন, এই মিশ্রণটি তৈরি করার জন্য এক গ্লাস জলের মধ্যে 1 চামচ পরিমাণে কোরিয়েন্ডার সিডস বা ধনের বীজ, 1 চামচ ফেনেল সিডস বা মৌরিকে দিয়ে 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেন। তারপর সেটি যখন কুসুম কুসুম গরম অবস্থায় থাকবে সেটিকে ছেঁকে নিয়ে তার মধ্যে ওপরের থেকে 1 চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণে এই অ্যাসাফোটিডা বা হিং দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেন। তারপর সেটিকে ধীরে ধীরে চায়ের মতন চুমুক দিয়ে দিয়ে পান করুন। এটিও কিন্তু তাৎক্ষণিকভাবে আপনার পেটের মধ্যে জমে থাকা গ্যাসকে আপনার শরীরের বাইরে বের করে দিতে সাহায্য করতে পারে। আবার আপনার যখন ব্লোটিং বা পেট ফাঁপার মতন সমস্যা হবে, পেটের মধ্যে গ্যাস জমে যাওয়ার জন্য বিভিন্ন প্রকারের শারীরিক সমস্যার সৃষ্টি হবে, সেক্ষেত্রে যদি আপনার হাতের কাছে অ্যাপেল সাইডার ভিনিগার থেকে থাকে, সেই অ্যাপেল সাইডার ভিনিগারও কিন্তু আপনাকে এই পরিস্থিতির থেকে মুক্তি দিতে পারে। আপনাকে এক গ্লাস পরিমাণ কুসুম গরম জলের মধ্যে হাফ চামচ পরিমাণে অ্যাপেল সাইডার ভিনিগার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিন এবং ধীরে ধীরে চায়ের মতন চুমুক দিয়ে দিয়ে খান। এই অ্যাপেল সাইডার ভিনিগারও কিন্তু আপনার পেটের মধ্যে জমে থাকা গ্যাস আপনার শরীরের বাইরে তাৎক্ষণিকভাবে বের করে দিতে সাহায্য করতে পারে। আবার আমাদের পেটের মধ্যে যদি গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে থাকে বা অ্যাসিডিটির সমস্যা হয়ে থাকে, অনেক ক্ষেত্রে কিন্তু আমরা ইনো ব্যবহার করে থাকি। এই ইনো আপনি বাড়িতেও তৈরি করে নিতে পারেন। এই ইনো বাড়িতে তৈরি করার জন্য সর্বপ্রথম একটি গ্লাসের মধ্যে আপনি হাফ চামচ পরিমাণে বেকিং সোডা নেন, তার মধ্যে আপনি দিয়ে দেন 1 চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণে খাদ্য লবণ এবং 1 চামচ পরিমাণে পাতিলেবুর রস। এই পাতিলেবুর রস আপনি ওপরে দেওয়ার সাথে সাথেই দেখবেন কিন্তু ফেনা ফেনা হতে শুরু করেছে। সেমতো পরিস্থিতিতে ওপরের থেকে নর্মাল টেম্পারেচারের জল মিশিয়ে নিয়ে সাথে সাথেই আপনি পান করুন। এই রেমেডিও তাৎক্ষণিকভাবে গ্যাস্ট্রিকের সমস্যার থেকে আপনাকে মুক্তি দিতে পারে। দেখুন, এতক্ষণ ধরে 5টি ঘরোয়া টোটকা আপনাদের সাথে শেয়ার করলাম। এই 5টি ঘরোয়া টোটকার মধ্যে যে কোনো একটি টোটকা আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু আরও ভালো ফল পাওয়ার জন্য আমি কিছু এক্সারসাইজ বা কিছু যোগার কথা আপনাদের বলবো, যেগুলি যদি এর সাথে সাথে করতে পারেন আপনারা আরও ভালো ফল পেতে পারেন। সর্বপ্রথম আপনাদের একটি ব্রিদিং এক্সারসাইজের কথা বলবো। এই ব্রিদিং এক্সারসাইজ করার জন্য আপনি ফ্লোরের মধ্যে বা আপনার প্লেন সারফেসের মধ্যে সোজা হয়ে বা চিত হয়ে শুয়ে পড়ুন। তারপর আপনার বাঁ হাত আপনার চেস্টের মধ্যে এইভাবে রাখুন এবং ডান হাতটি আপনার পেটের মধ্যে রাখুন। এখন নাক দিয়ে লম্বা শ্বাস নেন। শ্বাস নেওয়ার সময়তে আপনি যেন খেয়াল করেন যে আপনি যখন শ্বাস ভেতরের দিকে টানছেন তখন যেন আপনার পেটটি ফুলে ওঠে। শ্বাস নেওয়ার সময়তে আপনার পেট ফুলে উঠছে কিনা আপনার ডান হাতের দিকে লক্ষ্য করলে আপনি বুঝতে পারবেন আপনার ডান হাত ধীরে ধীরে ওপরের দিকে উঠবে। এখন লম্বা শ্বাস নাক দিয়ে নিয়ে 5 সেকেন্ড ভেতরে শ্বাসটিকে আটকে রাখুন।
5 সেকেন্ড পরে মুখ দিয়ে ধীরে ধীরে শ্বাসটিকে আপনাকে ছাড়তে হবে। এইভাবে কয়েকবার রিপিট করলেই কিন্তু দেখবেন আপনার পেটের মধ্যে জমে থাকা গ্যাস বাইরে বের হতে শুরু করেছে। পবন মুক্তাসন এমন একটি যোগাসন যেটিও আপনার পেটের মধ্যে জমে থাকা গ্যাসকে শরীরের বাইরে বের করে দিতে সাহায্য করতে পারে। এই পবন মুক্তাসন করাও খুবই সহজ। আপনার যখন পেটের মধ্যে প্রচুর পরিমাণে গ্যাস জমা হবে, যখন গ্যাসের জন্য বিভিন্ন প্রকার শারীরিক সমস্যা সৃষ্টি হবে, তখন আপনি ফ্লোরের মধ্যে বা প্লেন সারফেসের মধ্যে সোজা হয়ে বা চিত হয়ে শুয়ে পড়ুন। এখন একটি পাকে সোজা করে রেখে এবং একটি পাকে ভাঁজ করে ধীরে ধীরে আপনার বুকের কাছে নিয়ে আসুন। তারপর দুই হাত দিয়ে এমনভাবে সেই পাটিকে আপনার বুকের সাথে চেপে ধরুন, সেই পায়ের প্রেশার যেন আপনার পেটের মধ্যে পড়ে। দ্বিতীয় ধাপে পরবর্তী পাটিকেও একইভাবে আপনার বুকের কাছে ভাঁজ করে নিয়ে আসুন এবং দুই হাত দিয়ে এমনভাবে চেপে ধরুন যাতে প্রেশার আপনার পেটের মধ্যে পড়ে। তৃতীয় ধাপে আপনাকে দুটি পাকে একসাথে বুকের কাছে নিয়ে আসতে হবে এবং দুই হাত দিয়ে দুটি পাকে এমনভাবে চাপ দিয়ে ধরতে হবে যেন পা দুটির প্রেশার আপনার পেটের মধ্যে পড়ে। এই তিনটি স্টেপকে 10 বার 10 বার করে রিপিট করুন। কয়েকবার করলেই দেখবেন পেটের মধ্যে জমে থাকা গ্যাস অনায়াসে আপনার শরীরের বাইরে বেরিয়ে যাবে। এবং এছাড়া আরও একটি পদ্ধতি আপনারা অবলম্বন করতে পারেন, যেটি হলো অ্যাবডোমিনাল মাসাজ। দেখুন, অ্যাবডোমিনাল মাসাজও কিন্তু আপনার পেটের মধ্যে জমে থাকা গ্যাসকে আপনার পেটের বাইরে বের করে দিতে সাহায্য করতে পারে। এই অ্যাবডোমিনাল মাসাজের জন্য আপনার যে এপিগ্যাস্ট্রিক রিজিয়ান রয়েছে, এপিগ্যাস্ট্রিক রিজিয়ান বলতে আপনার বুকের ঠিক নিচের অংশে যেখান থেকে আপনার পেট শুরু হচ্ছে, অর্থাৎ পেটের ওপরের দিকের মধ্যবর্তী অংশ, সেখান থেকে ধীরে ধীরে সার্কুলার মোশনে আপনি প্রেসার দিতে দিতে আপনাকে নিচের দিকে নামতে হবে। এইভাবে যদি কয়েকবার আপনি রিপিট করতে পারেন, দেখবেন আপনার পেটের মধ্যে জমে থাকা গ্যাস অনায়াসে আপনার শরীরের বাইরে বের হয়ে যাচ্ছে। এইভাবে মাসাজ করতে যদি অসুবিধে হয়ে থাকে, আপনার সুবিধার জন্য হাতের মধ্যে কোনো প্রকারের কোনো তেল আপনি ব্যবহার করতে পারেন। সেই তেল ব্যবহার করলে মাসাজ করা আরও অনেক বেশি সহজ হয়ে যাবে। অতএব আমরা বুঝতে পারলাম আজকে যে 5টি টোটকার বিষয়ে বললাম, সেই 5টি টোটকার মধ্যে যে কোনো একটি টোটকা এবং লাস্টের দিকে যে 3টি এক্সারসাইজের কথা বললাম, সেই 3টি এক্সারসাইজের মধ্যে যে কোনো একটি এক্সারসাইজ যদি করতে পারেন, 1 থেকে 2 মিনিটের মধ্যে পেটের মধ্যে জমে থাকা সমস্ত গ্যাস আপনার শরীরের বাইরে বেরিয়ে যাবে এবং পেটে ব্যথা, পেট ফাঁপা, গা বমি ভাব, এই সমস্ত প্রকার সমস্যার থেকে আপনি কিন্তু ম্যাজিকের মতন উপকারিতা পেতে পারেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনও পর্যন্ত যদি আমাদের HealthCription ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
খুব শীঘ্রই দেখা হচ্ছে এইরকম ধরনেরই একটি ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।